প্রবল দুর্যোগের জেরে মাইথন পাঞ্চেত দুর্গাপুর থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হলো। জারি হলো লাল সতর্কতা। রাতে জল ছাড়ার পরিমাণ আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। দুর্গাপুর ডিভিশনের সেচ দফতরের আধিকারিক জানালেন, সংশ্লিষ্ট জেলার প্রশাসনিক কর্তাদের সব জানানো হয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে দুপুর বারোটা পর্যন্ত জল ছাড়ার পরিমাণ এক লক্ষ সাঁইত্রিশ হাজার কিউসেক। রাতের বেলায় এই পরিমাণ আরও বাড়বে, অঙ্কটা মধ্যরাত্রে দু লক্ষ সত্তর হাজার কিউসেকে গিয়ে পৌঁছাবে। এর ফলে দুই বর্ধমান তো বটেই, বাঁকুড়া, হুগলি, হাওড়া সহ বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। দুর্গাপুর ডিভিশনের সেচ আধিকারিক সঞ্জয় মজুমদার জানান, ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম বর্ধমান জেলার দুর্যোগের পরিস্থিতি উন্নতি হলেও যদি ঝাড়খণ্ডের বৃষ্টিপাত না কমে তাহলে জল ছাড়ার পরিমাণ মাইথন পাঞ্চেত থেকে আরও বাড়বে, যার ফলে দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে। সংশ্লিষ্ট জেলার প্রশাসনকে ইতিমধ্যে সব জানানো হয়েছে। সব মিলিয়ে ফের জল ছাড়ার পরিমাণ বাড়ানোর সতর্কতা জারি হয়। আতঙ্কিত নদী তীরবর্তী তো বটেই, বেশ কিছু এলাকার পুরোপুরি প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
এখন যেটা আছে আমাদের দুর্গাপুর ব্যারেজে এখন আমাদের যাচ্ছে হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কিউসেক, এটা হচ্ছে বারোটার সময়।
আচ্ছা,
আর হচ্ছে মাইথন আর পাঞ্চেত যেটা লেটেস্ট আমাদের মানে সতেরো আজকের দিনে আর কি এগারোটার সময় রিলিজ অ্যাডভাইস হয়েছে, সেটা হচ্ছে মাইথনে এক লক্ষ আশি হাজার এবং পাঞ্চেতে হচ্ছে সত্তর হাজার, সব মিলিয়ে দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়
আড়াই আড়াই লক্ষ কিউসেক দুটো মিলিয়ে কম্বাইন।
দুটো মিলিয়ে। হ্যাঁ, আর
আচ্ছা, মানে সেই জল কখন এসে পড়বে দামোদরে মোটামুটি?
সেটা রাত্রি আমরা আশা করছি রাত্রি আটটা থেকে দশটার মধ্যে।
তাহলে এখানে তো জল ছাড়ার পরিমাণ বাড়বে তাহলে?
বলছি স্যার, ওই যে
এখান থেকে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বাড়বে, কারণ আনকন্ট্রোল থাকবে কিছুটা।
কত কতটা বাড়তে পারে?
দু লাখ সত্তর আশি আমরা
মানে আগামী কাল অবধি এটা দু লাখ সত্তর হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ দুর্গাপুর
তাহলে সাহেব, এই দামোদর যে নিম্নবর্তী অঞ্চল, সেগুলো তো ভেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি, আমরা সেটা রেডিওগ্রাম করে দিয়েছি।
এক লাখ পঁয়তাল্লিশ ছিল আজকে, কমে এক লাখ সাঁইত্রিশ হলো, তো কমার কারণটা কি?
ওটা বৃষ্টির জলে আছে, মানে কিছুটা বৃষ্টির জলটা আনকন্ট্রোল যেটা আছে সেটা কিছুটা বেরিয়ে গিয়ে বেরিয়ে যাচ্ছে আর কি অ্যাট the সেম টাইম, যার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেছনে
জন্য কিছুটা কমেছে।
আজকে রাত পর্যন্ত এটা বেড়ে কত হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে এক লাখ সাঁইত্রিশটা?
এক লাখ সাঁইত্রিশটা এটা আমরা আশা করছি রাত্রি দশটা বারোটার পর এটা দু লক্ষ দু লক্ষ সত্তর হাজার কিউসেক মোটামুটি হবে।
হুম, এদিকে এদিকে তাকিয়ে স্যার। জল। আচ্ছা, তো স্যার, এই যে কোন কোন অঞ্চলগুলো একটু মানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
মেনলি অ্যাকচুয়ালি যেটা হচ্ছে বর্ধমানের লোয়ার হুগলি, হাওড়া এই দিকটা, পরবর্তী ক্ষেত্রে আমার তীরবর্তী।
দামোদর তীরবর্তী এলাকাগুলো অ্যালার্ট করা হয়েছে তাদেরকে, এই সমস্ত সংশ্লিষ্ট জেলাগুলিকে।
হ্যাঁ, অ্যালার্ট করা হয়েছে আমরা, হ্যাঁ সংশ্লিষ্ট জেলাগুলোতে।
আর এই বৃষ্টি যে কমেছে এর ফলে মানে আগামী পরশু থেকে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করি। দেখা যাক, এখনও ইনফ্লো আসছে আর কি পাঞ্চেত বা মাইথন দিকে, কারণ গত তিন দিন ধরে ওখানে খুব বৃষ্টিপাত হচ্ছে প্রচুর
আচ্ছা, হ্যাঁ,
কত পরিমাণ বৃষ্টি হয়েছে ওই অঞ্চলগুলো?
বৃষ্টি।
অন অ্যান অ্যাভারেজ আমরা যেটা লক্ষ্য করেছি আর কি, আপ টু আসানসোল বা বরাকর অঞ্চলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার প্রায় দু তিন দিনের বৃষ্টিটা হয়েছে।
আচ্ছা, প্লাস হচ্ছে ঝাড়খণ্ডের একাংশ বৃষ্টি হয়েছে যে
ঝাড়খণ্ডেও আছে আর কি।
কতগুলি গেট খোলা হয়েছে এখন পর্যন্ত?
এখন গেট খোলা হয়েছে মোটামুটি সতেরো থেকে আঠেরোটা। এবার একটা পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকমভাবে বাকি গেটও আমরা অপারেশন করাবো।
বাড়বে মানে একটা সংশয় রয়েছে যে একটা বন্যা পরিস্থিতি হবে।
একটা আমরা সেই হিসেবে লাল সতর্কতা জারি করেছি, মানে এক দেড় লক্ষ বেশি হলেই আমরা অ্যাকচুয়ালি লাল সতর্কতা নিয়ম অনুসারে আমাদের প্রশাসনকে জানানো হয়।
মানে কালকে যে দু লাখ সত্তর হবে, বলছি স্যার একটা জিনিস, কালকে যে দু লাখ সত্তর হবে, এই জল যখন বর্ধমান, হুগলি বা হাওড়ার উপর দিয়ে যাবে মানে আগামী পরশু, তখন একটা একদিন বা দুদিনের জন্য দামোদর তীরবর্তী এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে।
একটা আশঙ্কা আছে আর কি। ঠিক আছে।
ঠিক।
ঠিক আছে।
দুর্গাপুর থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।